আমার ভাই আবরারকে শহীদ করেছে।
শুধু হাদী ভাই কেন, July গণ অভ্যুত্থানের কোনো অগ্রনায়কের গায়ে যদি আর চিমটি পরিমাণ কোনো ক্ষয়ক্ষতি হয়, এই দেশকে আমরা অস্থিতিশীল করে ফেলবো। শুধু লালমনিরহাট না, সারা Bangladesh এর যে কোনো July গণ অভ্যুত্থানের যে কোনো অগ্রনায়ক, সে বিএনপির হোক, সে জামাতের হোক, সে এনসিপির হোক, সে সাধারণ ছাত্র জনতার হোক, সে ডাকসুর হোক, তার উপর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, যে কোনো ফ্যাসিস্ট সরকারের এবং ইন্ডিয়ান সরকারের যে প্রেতাত্মা আছে, তারা যে কোনোভাবে যদি হামলা চালায়, আমরা এর যথেষ্ট উপযুক্ত বিচার করব।
গ্রেপ্তার করে তাদেরকে বিভিন্নভাবে সাজার মাধ্যমে আনা দরকার এবং দেশকে ফেসিবাদ মুক্তের এই আগাছা, এই জঙ্গল, এই আবর্জনা দেশ থেকে পরিষ্কার করা উচিত।
ভারতীয় যত ট্রান্সপোর্ট আছে, ভারতীয় যত পণ্য আছে আমরা বয়কট করব এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সরাসরি রাস্তায় রাজপথে থাকবো। যতক্ষণ না বিচার হবে আমরা ততক্ষণ রাজপথে অবস্থান কর্মসূচি দিয়ে দিব।
আপনাদের কি মনে পড়ে না আমাদের সেই বুকের তাজা রক্ত দিয়ে আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম, তার বিনিময় আজকে আমার ভাই ওসমান হাদিকে জীবন দিতে হলো।
এই Bangladesh এ ভারত দাদাগিরি করে Bangladesh এর সাতান্ন জন সুদক্ষ দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করেছে। তারা শাপলা চত্বরে রাতের আধারে লাইট বন্ধ করে দিয়ে অসংখ্য আলেমকে তারা হত্যা করেছে। শুধু তাই নয়, তারা Bangladesh এর জনপ্রিয় দেশপ্রেমিক অসংখ্য রাজনীতিবিদকে তাবেদার ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে ফাঁসির রশিতে ঝুলিয়ে মেডিকেলের মধ্যে বিষ প্রয়োগ করে হত্যা করেছে। শুধু তাই নয়, তারা রিসেন্টলি বুয়েটের সেই দেশপ্রেমিক আমার ভাই আবরারকে শহীদ করেছে। শুধু তাই নয়, তারা দেশপ্রেমিক অ্যাডভোকেট আলিফকে খুনি সন্ত্রাসী দিয়ে রয়ের এজেন্ট দিয়ে হত্যা করেছে। সর্বশেষ আমার সেই গণঅভ্যুত্থানের মহানায়ক July যোদ্ধা শরীফ উসমান হাদী ভাইকে তারা রয়ের এজেন্ট দিয়ে খুনি দিয়ে খুন করেছে। আমরা বলতে চাই, আর আমাদের কোনো July যোদ্ধা, আমাদের কোনো সংগ্রামী ভাইকে জীবনকে অকাতরে বিলিয়ে দিতে দিব না, দিব না ইনশাআল্লাহ। কোনো July যোদ্ধা, কোনো দেশপ্রেমিক, কোনো আলেম, কোনো জনতা অকাতরে জীবন দেয়, আমরা আপনাদেরকে এই রক্তের দামের কারণে জনগণের মুখামুখি জবাবদিহি দাঁড় করাবো ইনশাআল্লাহ।